দেওবন্দি আলেমদের ব্যাপারে আহলে হাদিস আলেমদের ধারণা কেমন তাদের আকিদা মানহাত জানতে চাই আমি দেওবন্দি মাদ্রাসায় পড়েছি দেওবন্দীদের আকৃদার মাদ্রাসায় আমি তো হানাফি মাদ্রাসায় পড়েছি তাতে আমি দেখেছি সয়াকিদায় আসার পরে যে আকাইদার ক্ষেত্রে অনেক সমস্যা যেমন আসমা ও সিফাতের ক্ষেত্রে তারা করে এমনকি তাহরিফ করে এমনকি বিকৃতি করে উল্টা পাল্টা ব্যাখ্যা তার করায় আল্লাহর হাতকে হাত অর্থে নেয় না কুদ্রত অর্থে নেয় এরকম আল্লাহর অনেকগুলো সিফাতকে তারা অস্বীকার করে এটাই আকিদায় একটা ভ্রান্তি তারপরে কিছু কিছু দেওবন্দি ভালো আলেম যারা ভালো প্রকৃত কিন্তু অধিকাংশ দেওবন্দী আকিদার যারা মানুষ সাধারণ কিছু সুন্নি নামদারি আলেম সহ তারা বলে আল্লাহ নিরাকার কি বলে আল্লাহ নিরাকার আবার বলে আল্লাহ সর্বত্র বিরাজমান আবার বলে ইমাম বুহানি ভাই একশো বার আল্লাহ দেখছে তো এক জায়গায় আমাকে বলল যে ইমামা বুহানি বলেছে আল্লাহ একশো বার দেখছে আর আপনি বলতেছেন উল্টা কথা তাই আমি বললাম যে তাহলে তুমিই বলো তুমি বলতেছো আল্লাহ নিরাকার আর আবু হানিফা দেখছে একশো বার তে কি দেখছে নিরাগার দেখছে উল্টা পাল্টা কথা এই জন্য আকিদায় অনেক সমস্যা আছে আমি দোয়া করি আল্লাহ সুবাহ আমাদের প্রত্যেক মুসলমানকে বিশুদ্ধ আকিদা অনুযায়ী জীবন পরিচালনা করার তৌফিক দান করুন আপনাদের পাশে তো অনেক বড় বড় মাদ্রাসা আছে আলেমদের কাছ থেকে জেনে নেবেন না তাদের মধ্যে মাতুরিদিও আছে তাদের মধ্যে আশাহারিও আছে দুটা গ্রুপই আছে ব্রাদার রাহুলের তেলোয়াত শুদ্ধ নয় হয়তো আপনি শুনেছেন বা দেখেছেন আপনার পরামর্শ জানতে চাই দেখেন মানুষের ব্যক্তিগত পয়েন্টে আঘাত করা উচিত নয় আমি ভাইয়ের সাথে কথা বলেছি অনেক মাহফিল করেছি তিনি আমাকে বলেছেন যে আমি চেষ্টা করতেছি আর হাদিসে এসেছে যে ব্যক্তি চেষ্টা করে ওই ব্যক্তি কিনে কি পায় ডাবলনে কি পায় তো তিনি তো চেষ্টা করতেছেন দোয়া করি বাতিল তো পারে না কি করবে কয় যে তোমার সাথে তো আর বাহাজে পারা গেল না এবার তুমি আর বি পারো না এটা দিয়ে বসাবো তাই না আমাদের কাছে আসো এ ব্যাপার নিয়ে আমরা পাঁচ ভাই সকলের ভিন্ন সংসার বাবা বেঁচে আছেন সকলে মিলে ভাগে কুরবানি করে থাকি সাতজনে এর পক্ষে এবং সাত পরিবার এ বিষয়ে পরিষ্কার ধারণা দিবেন এটা হলো এ বিষয়ে আমি একটা বলবো আর আপনার আলেম আর একটা বলবে এই জন্য সবচেয়ে দিয়ে যাই যায় যে কোনো এক জায়গা থেকে ফতোয়া নিয়ে নেবেন আমার উপরে দায় সারছি না একটা হচ্ছে আমাদের বাংলাদেশে প্রবীণ সংগঠন জমায়েত আহলে হাদিস আছে না নাই তাদের একটা পত্রিকা বের হয় সাপ্তাহিক আরাফাত ওই সাপ্তাহিক আরাফাতে প্রশ্ন করবেন জেনে নিবেন এটা যদি মন মতো না হয় আরেকটা পত্রিকা আছে খুব প্রসিদ্ধ বাংলাদেশে মাসিক Abtahari তাই না তাহলে মাসিক Abtahari কে প্রশ্ন করবেন ওখান থেকে একদম স্পষ্ট ভাবে জেনে নেবেন মাসিক আল ইতিসাম আছে ওখান থেকে জেনে নেবেন মাসিক আল ইখলাস আছে ওখান থেকে জেনে নেবেন আপনার যেটা ভালো লাগে ওইখান থেকে জেনে নেবেন আমার উপরে ছেড়ে দেওয়ার দরকার নেই সাইক আপনার শিক্ষাগত যোগ্যতা কর্মজীবন সম্পর্কে জানতে চাই কই আর আপনারা উল্টা করেন তাই না যদিও বা সত্য কথায় দুনিয়ায় ভাত নাই জোতা পরে নামাজ আদায় করা যাবে কি যাবে মুফতি শোনা যাবে কি ব্যক্তি ধরে প্রশ্ন করিয়েন না এনার আগেই প্রবলেম আছে এবং আলোচনা আমি তেমন শুনিনি দু একটি ক্লিপ শুনেছি হয়তো মানুষ কেটে সেটে ক্লিপ তো আর ভরসা করা যায় না কী করে না করে এই জন্য ভাইকে আমার পরামর্শ থাকবে যে অবশ্যই আপনি এলেম রাখেন জ্ঞান রাখেন আপনার প্রতি আমার পরামর্শ আপনি অবশ্যই কোরআন এবং সন্নাকে কোরআনকে কোরআনের মানদণ্ডে সন্নাকে সন্ন্যার মানদণ্ডে বুঝবেন আর চোখ থেকে কালা চশমা খুলবেন কি চশমা কালা চশমা কয় যে তুই এত কালা কে তো বলে যে আমি কালা মানে সবাই তোমাকে দলা কয় তুই কালা কোষ কে না তুই কালো কেন না তুই কালো তুই ভালো না তো তাকি আছে দেখে যে চোখের ভিতরে কালা চশমা কয় খুলত তো কালা চশমা খুলছে কয় এখন কেমন কয় এখন তো ফর্সা কয় তুই যতদিন কালা চশমা পরে থাকবি ততদিন আমাকে কালাই দেখবি ফর্সা দেখবি না ঠিক যতদিন তাকলিদ আর মাযহাবের চশমা পরে থাকবে ততদিন মানুষকে ভ্রষ্টই মনে হবে বুঝেন নাই এজন্য ওই চশমা ছেড়ে ফেলতে হবে হজর ইমাম যদি রুকুতে চলে যায় আর আমি গিয়ে আয়াত ধরলাম আমার নামাজ পরিপূর্ণ হবে কি কি ধরলাম জামাত ধরলাম মানে রুকুবেলে রাকাত হবে কি এটাও ওই ইখতিলাবি masala মাদানিদের একাংশ এবং সালাবদের অধিকাংশ विद्वান রুকুবেলে রাকাত হয় এটা বলেছেন আমি এটাকেই পছন্দ করি আবার কেউ বলেছেন ব্যাখ্যা করেছেন যে হয় না আপনারা বড় আলেম বিজ্ঞ আলেম আছেন তাদের কাছ থেকে এই ইফতলাপি বিষয় জেনে নেবেন আমার একটা প্রশ্ন ছিল মেয়েদের কি মসজিদে নামাজ পড়া যায় মসজিদে নামাজ পড়া যায় খুব উত্তম তানা যায়স মেয়েরা যদি মসজিদে যায় বাধা দিতে পারবেন না কি করতে পারবেন না বাধা দিতে পারবেন না আর ঈদগাহ যদি হয় যেতে তো হবেই হায়েস থাকুক নিফাস থাকুক উরনা না থাকুক একটা ধার করে হলেও সে ঈদগাহের জামাতে যদি শরিক হতেও না পারে তাহলে সে ক্ষুদ্র শুনবে ওখানে তাগিদ আর জামাতের ক্ষেত্রে সে স্বাধীনতা সে যদি যেতে চায় তাহলে তাকে নিষেধ করা যাবে না যদি আমরা নিষেধ করি তাহলে রসুলের হাদিসকে অপমান করা হবে তুচ্ছ তাচ্ছিল্য করা হবে আমি মাঝে মাঝে খারাপ স্বপ্ন দেখি করণীয় কী আপনি যদি খারাপ স্বপ্ন দেখেন তাহলে যেদিকে থাকবেন ওইদিকে তিনবার থুতু ফেলবেন আবদুল্লাহিমিনার শেতনুর রজিম পড়বেন কাত ঘোরাবেন পাল্টাবেন আর আল্লাহর কাছে খারাপ স্বপ্ন থেকে পানা চাইবেন আর এই খারাপ স্বপ্ন কারো কাছে বর্ণনা করবেন না স্বপ্নের কথা কাউকে বলার প্রয়োজন নেই ভালো স্বপ্ন হলে কেউ কেউ বলেছে বলা যায় হজোর বয়স আমার ছাব্বিশ সাতাশ বছর বাবা মা বিয়ে দিচ্ছে না এখন আমি কী করব আমি কি করব গো আপনার বাবা যদি বিয়ে না দেয় আপনি করেন বিয়ে বিয়ে করার ক্ষেত্রে পুরুষের তো লাগে না বাপ লাগে মেয়ের বাপ লাগে আপনার বছর হয়ে গেছে আপনি একাই করেন বাপ দেয় না আপনি কামাই করা জানেন আপনি করেন করে কামাই করে খাওয়ান আর আমি আপনার বাপকে পরামর্শ দিব আপনি আপনার সন্তানকে বিবাহ দিবেন অবশ্যই তা না হলে যেই পাপ করবে তার একটা ভাগ ভাগ কিন্তু আপনার কাঁদেও আসবে বুঝেন নাই এখন তো ফেতনার যুগ তাড়াতাড়ি বিয়ে দেওয়া ভালো তাড়াতাড়ি বিয়ে দেওয়া ভালো না খুব আলেমদের আলেমদের ব্যাপারে হাদিস ধারণা কেমন তাদের জানতে চাই আমি দেওবন্দি মাদ্রাসায় পড়েছি দেওবন্দিদের আকৃদার মাদ্রাসায় আমি তো হানাফি মাদ্রাসায় পড়েছি তাতে আমি দেখেছি সৈয়াকিদায় আসার পরে যে আকাইদার ক্ষেত্রে অনেক সমস্যা যেমন আসমা ও সিফাতের ক্ষেত্রে তারা তাসপিহ করে এমনকি তাহরিফ করে এমনকি বিকৃতি করে উল্টা পাল্টা ব্যাখ্যা তার করায় আল্লাহর হাতকে হাত অর্থে নেয় না কুদ্রত অর্থে নেয় এরকম আল্লাহর অনেকগুলো সিফাতকে তারা অস্বীকার করে এটাই আঁকেটাই একটা ভ্রান্তি তারপরে কিছু কিছু দেওবন্দি ভালো আলেম যারা ভালো প্রকৃত কিন্তু অধিকাংশ দেওবন্দী আকিদার যারা মানুষ সাধারণ কিছু সুন্নি নামদারি আলেম সহ তারা বলে আল্লাহ নিরাকার কি বলে আল্লাহ নিরাকার আবার বলে আল্লাহ সর্বত্র বিরাজমান আবার বলে ইমামা বহানি ভাই একশো বার আল্লাহ দেখছে তো এক জায়গায় আমাকে বললো যে ইমামা বহানি ভাই বলেছে আল্লাহ একশো বার দেখছে আর আপনি বলতেছেন উল্টা কথা তাই আমি বললাম যে তাহলে তুমিই বলো তুমি বলতো আল্লাহ নিরাকার আর আবু হানিফা দেখছে একশো বার কি দেখছে নিরাকার দেখছে উল্টা পাল্টা কথা এই জন্য আকিদায় অনেক সমস্যা আছে আমি দোয়া করি আল্লাহ সুবাহ আমাদের প্রত্যেক মুসলমানকে বিশুদ্ধ আকিদা অনুযায়ী জীবন পরিচালনা করার তৌফিক দান করুন আপনাদের পাশে তো অনেক বড় বড় মাদ্রাসা আছে আলেমদের কাছ থেকে জেনে নেবেন না তাদের মধ্যে আছে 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 তাদের মধ্যে গ্রুপই ব্রাদার রাহুলের কোরআন দুটা শুদ্ধ নয় হয়তো আপনি শুনেছেন বা দেখেছেন আপনার পরামর্শ জানতে চাই দেখেন মানুষের ব্যক্তিগত পয়েন্টে আঘাত করা উচিত নয় আমি ভাইয়ের সাথে কথা বলেছি অনেক মাহফিল করেছি তিনি আমাকে বলেছেন যে আমি চেষ্টা করতেছি আর হাদিসে এসেছে যে ব্যক্তির চেষ্টা করে ওই ব্যক্তি কিনে কি পায় ডাবল কি পায় তো চেষ্টা করতেছেন দোয়া করি বাতিল বন্ধেরা তো পারে না কি করবে কয় যে তোমার সাথে তো আর বাহাজে পারা গেল না এবার তুমি আর পারো না এটা দিয়ে বসাবো তাই না আমাদের কাছে আসো এ ব্যাপার নিয়ে আমরা পাঁচ ভাই সকলের ভিন্ন সংসার বাবা বেঁচে আছেন সকলে মিলে ভাগে কোরবানি করে থাকি সাতজনে এর পক্ষে এবং সাত পরিবার এ বিষয়ে পরিষ্কার ধারণা দিবেন এটা হলো তিলাফি আলা এ বিষয়ে আমি একটা বলবো আর আপনার আলেম আরেকটা বলবে এই জন্য সবচেয়ে নিরাপদ চারটা পথ আপনার দিয়ে যাই কয়টা পথ চারটে যে কোনো এক জায়গা থেকে ফতুয়া নিয়ে নিবেন আমার উপরে দায় ছাড়ছি না একটা হচ্ছে আমাদের বাংলাদেশে প্রবীণ সংগঠন জমিয়াইতে হালে হাদিস আছে না নাই তাদের একটা পত্রিকা বের হয় সাপ্তাহিক আরাফাত ওই সাপ্তাহিক আরাফাতে প্রশ্ন করবেন জেনে নিবেন এটা যদি মন মতো না হয় আর পত্রিকা আছে খুব প্রসিদ্ধ বাংলাদেশে মাসিক আত্মাহারি তাই না তাহলে মাসিক কে প্রশ্ন করবেন ওখান থেকে একদম স্পষ্টভাবে জেনে নিবেন মাসিক আলী ইতিসাম আছে ওখান থেকে জেনে নিবেন মাসিক আলী ক্লাস আছে ওখান থেকে জেনে নিবেন আপনার যেটা ভালো লাগে ওইখান থেকে জেনে নিবেন আমার উপরে ছেড়ে দেওয়ার দরকার নেই আপনার শিক্ষাগত যোগ্যতা কর্মজীবন সম্পর্কে জানতে চাই কই আর আপনারা করেন তাই না যদিও বা সত্য কথায় দুনিয়ায় ভাত নাই জোতা পরে নামাজ আদায় করা যাবে কি জি যাবে মুফতি রেজাল্ট করিম আবরার ওয়াশোনা যাবে কি ব্যক্তি ধরে প্রশ্ন করিয়েন না এনার আঁকেইটায় প্রবলেম আছে এবং আলোচনা আমি তেমন শুনিনি দু একটি ক্লিপ শুনেছি হয়তো মানুষ কেটে সেটে ক্লিপ তো আর ভরসা করা যায় না কি করে না করে এজন্য জন্য ভাইকে আমার পরামর্শ থাকবে যে অবশ্যই আপনি এলেম রাখেন জ্ঞান রাখেন আপনার প্রতি আমার পরামর্শ আপনি অবশ্যই কোরান এবং সুন্নাকে কোরানকে কোরানের মানদণ্ডে সুন্নাকে সুন্নার মানদণ্ডে বুঝবেন আর চোখ থেকে কালা চশমা খুলবেন কি চশমা কালা চশমা কয় যায় তুই এত কালা কে তো বলে যে আমি কালা মানে সবাই তোমাকে দলা কয় তুই কালাকোষ কে না তুই কালো কেন না তুই কালো তুই ভালো না তো তাকিয়ে আছে দেখে যে চোখের ভিতরে কালা চশমা কয় তো। তা কালা চশমা খুলছে কই এখন কেমন কই এখন তো ফর্সা কই তুই যতদিন কালা চশমা পরে থাকবি ততদিন আমাকে কালাই দেখবি ফর্সা দেখবি না ঠিক যতদিন তাকলিদ আর মাযহাবের চশমা পরে থাকবে ততদিন মানুষকে भ्रষ্টই মনে হবে বুঝেন নাই এজন্য ওই চশমা ছেড়ে ফেলতে হবে হুজুর ইমাম যদি rukute চলে যায় আর আমি গিয়ে আয়াত ধরলাম আমার নামাজ পরিপূর্ণ হবে কি কি ধরলাম জামাত ধরলাম মানে রুকুবেলে রাকাত হবে কি এটাও ইখতলাপি মশালা মাদানীদের একাংশ এবং সালাবদের অধিকাংশ বিদ্যান রুকুবেলে রাকাত হয় এটা বলেছেন আমি এটাকেই পছন্দ করি আবার কেউ বলেছেন ব্যাখ্যা করেছেন যে হয় না আপনারা বড় আলেম বিজ্ঞ আলেম আছেন তাদের কাছ থেকে এই ইফতলাপি বিষয়ে জেনে নেবেন আমার একটা প্রশ্ন ছিল মেয়েদের কি মসজিদে নামাজ পড়া যায়স মসজিদে নামাজ পড়া যায়স খুব উত্তম তানা জায়েজ মেয়েরা যদি মসজিদে যায় বাধা দিতে পারবেন না কি করতে পারবেন না বাধা দিতে পারবেন না আর ঈদগাহ যদি হয় যেতে তো হবেই হায়েস থাকুক নিফাস থাকুক না থাকুক একটা ধার করে হলেও সে ঈদগাহের জামাতে যদি শরিক হতেও না পারে তাহলে সে ক্ষুদ্র শুনবে ওখানে তাগিদ আর জামাতের ক্ষেত্রে সে স্বাধীনতা সে যদি যেতে চায় তাহলে তাকে নিষেধ করা যাবে না যদি আমরা নিষেধ করি তাহলে রসুলের হাদিসকে অপমান করা হবে তুচ্ছ তাচ্ছিল্য করা হবে আমি মাঝে মাঝে খারাপ স্বপ্ন দেখি করণীয় কি আপনি যদি খারাপ স্বপ্ন দেখেন তাহলে যেদিকে থাকবেন ওইদিকে তিনবার থুতু ফেলবেন আবদুল্লাহিমান শায়ত রজিম পড়বেন কাত ঘোরাবেন পাল্টাবেন আর আল্লাহর কাছে খারাপ স্বপ্ন থেকে পানা চাইবেন আর এই খারাপ স্বপ্ন কারো কাছে বর্ণনা করবেন না স্বপ্নের কথা কাউকে বলার প্রয়োজন নেই ভালো স্বপ্ন হলে কেউ কেউ বলেছে বলা যায় ওর বয়স আমার ছাব্বিশ সাতাশ বছর বাবা মা বিয়ে দিচ্ছে না এখন আমি কি করব আমি কি করব গো আপনার বাবা যদি বিয়ে না দেয় আপনি করেন বিয়ে বিয়ে করার ক্ষেত্রে পুরুষের তো লাগে না বাপ লাগে মেয়ের বাপ লাগে তা আপনার সাতাশ বছর হয়ে গেছে আপনি একাই করেন দেয় না আপনি কামাই করা জানেন আপনি করেন করে কামাই করে খাওয়ান আর আমি আপনার বাপকে পরামর্শ দিব আপনি আপনার সন্তানকে বিবাহ দিবেন অবশ্যই তা না হলে যেই পাপ করবে তার একটা ভাগ ভাগ কিন্তু আপনার কাঁধেও আসবে বুঝেন নাই এখন তো ফেতনার যুগ এজন্য তাড়াতাড়ি বিয়ে দেওয়া ভালো তাড়াতাড়ি বিয়ে দেওয়া ভালো না খুব